ফিরে এলাম বিরতির পর। প্রজাতন্ত্র দিবসের পরপরই জাতীয় পতাকার অবমাননার ছবি ধরা পড়েছে একাধিক। কিছুক্ষণ আগে আমরা সোনামুড়ার ছবি দেখিয়েছি আপনাদের সামনে, এবার উঠে আসলো একেবারে প্রান্তিক মহকুমা সাব্রুম। সাব্রুমে আরো একবার জাতীয় পতাকার অবমাননার ছবি, অভিযোগ উঠে এসেছে সাব্রুম থেকে, যেখানে সাব্রুমের মদনমোহন পল্লী জেবি স্কুলে দুপুর দুটোর সময় জাতীয় পতাকা নামিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ নির্ধারিত সময়ের পূর্বেই নামিয়ে নেওয়া হলো জাতীয় পতাকা, তারপরে স্কুল বন্ধ করে চলে গেলেন সংশ্লিষ্টরা, এমনটাই অভিযোগ সাব্রুম থেকে উঠে এসেছে। জনমনে তীব্র ক্ষোভ। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দেশ জুড়ে পালন করা হলো দিনটি গতকাল মর্যাদার সঙ্গে, উৎসাহ উদ্দীপনার সঙ্গে, সম্মানের সঙ্গে। তারই সঙ্গে জাতীয় পতাকার বেশ কিছু নিয়ম রয়েছে, নির্দেশিকা রয়েছে, যাকে অবমাননা করলে হতে পারে কড়া শাস্তি। ইতিমধ্যেই কেন্দ্রের পক্ষ থেকে আইন পর্যন্ত লাগু করা হয়েছে, জাতীয় পতাকার অসম্মান কোনোভাবেই করা যাবে না। কিন্তু সেই ছবি একবার নয়, বারবার ধরা পড়লো রাজ্যের বুকে। একদিকে স্কুল সাব্রুমের, যে সাব্রুমের সাব্রুমের মদনমোহন পল্লী জেবি স্কুল, সেই স্কুলেই দেখা গেল দুপুর নাগাদ জাতীয় পতাকা খুলে ফেলা হলো, নামিয়ে নেওয়া হলো, তারপরে তার অবমাননার ছবিটা একেবারে ধরা পড়লো সাব্রুম থেকে। ঠিক কি অভিযোগ উঠে এসেছে সাব্রুমের এই স্কুল থেকে, সংশ্লিষ্টের কি অভিযোগ শুনুন।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আমার সন্ধ্যা সাহা।
এটা এটা কো ইয়া
কোন স্কুল,
মদনমোহন পল্লী।
অঙ্গনওয়াড়ি
সেন্টার।
কোন জায়গায় এটা?
এখন কটা বাজে?
না, ও বোরা আজ্ঞা দিয়ে বাপের বাড়ি যাবো।
আপনি কি করেন এখানে?
এখানে কিছু করি না, ওই পতাকা নামাতে পারছি আর কি।
আপনারই তুলছেন ফ্ল্যাগটা?
না তুলছে তো দিদিমণি, আমি তুলতাম না।
কে তুলছে?
দিদিমণির নাম কি?
দিদিমণির নাম কি?
স্বপ্ন কি জানি।
তো এখন তো এখনো চারটা বাজছে না, আমরা তো এর আগে ফ্ল্যাগটা নামাই লেছেন। তো আপনার কি নামানোর দায়িত্ব দিয়া গেছে?
চারটা বাজবে অল্প বাকি আছে, আর ওই বোরা আজ্ঞা দিয়ে বাপের বাড়ি যাবো কিন্তু তো আজকে আজকে সন্ধ্যে গেলে।
আপনার কি দায়িত্ব দিছে? আপনার কি দায়িত্ব দিছে ফ্ল্যাগটা নামানোর? কে দায়িত্ব দিছে?
হ্যাঁ, শুধু বলছে আমার মানে করছে যে এটা তোমরা বাড়ির কাছে আসো করতে আমার দিদিমণি আর হেল্পার
কে কইছে? দিদিমণির নাম কি?
স্বপ্না।
এই যে ফ্ল্যাগটা যে এইভাবে নিছেন, এটা কি দড়ি দিয়ে ফেসাল হইছেন যে এইভাবে তো নেওয়া যায়? আপনার জানেন তো এটা একটা ভারতের জাতীয় পতাকা, কত সম্মান করে।
আমি কোথাও না, ইচ্ছা করছে নিবাস করে রাখুন ঘরে তারা যেন দিন
এখন কি এখন কি চারটা বাজেনি? ফ্ল্যাগ নামাও।
আপনারা কইছি না, আমি বোরা আজ্ঞা দিয়ে যাবো বাপের বাড়ি যাবো কর লাগে না না চাইছি আর দায়িত্ব দিছে
এখন বাজে তিনটা, আপনি এখনই
না, দিতে পারতো না। তিনটার সময় তো বহরা তো গেছে অক্ষণ আছে।
হম কটা বাজছে এখন?
এখন তিনটা আটচল্লিশ বাজে।
আচ্ছা, অল্প বাকি আছে, আমি আর এদিকে যাবো দেখা।
হুম,
আপনি তো এর আগেই নামাই লাইছেন, নামাইয়া ফ্ল্যাগটার মাটিতে ফালাইয়া রাখছেন, মাটিতে ফালাইয়া গুছাইতেছেন। আমরা তো জাস্ট এখন আইছি, এর আগেই তো আপনি নামাই লাইছেন দেখতাছি। নামাইয়া মাটির মধ্যে রাখিয়া এটা গুছাইতেছেন। এভাবে কি জাতীয় পতাকা নামানোর নিয়ম আছে?
এটা তো অপমানিত করা হয়েছে না জাতীয় পতাকা।
আমরা কিছু কি জানি, আচ্ছা করছে, আমরা বয়স্ক মানুষ, অনেক কিছু কি জানি, যা নিয়ে সুন্দর করে গোছাইয়া রাখুম আর।
তোমার নাম কি?
রজনীকান্ত নাহা।
হুম, এটা কোন স্কুল?
কোন স্কুল?
মদনমোহন পল্লী।
জেবি স্কুল।
হ্যাঁ।
তোমার পিছনে এটা এই এটা কি জাতীয় পতাকার ইয়া?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে আজকে সকালে কি এই প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, হয়েছে।
ফ্ল্যাগ উঠেছিল?
হ্যাঁ।
তো তোমরা কখন দেখছো ফ্ল্যাগটা নামায় আছে?
আমরা মাঠে এসেছিলাম তিনটার সময় খেলার জন্য, ওই সময় দেখেছি যে ফ্ল্যাগটা নেই।
হুম, তিনটার আগে মানে ফ্ল্যাগটা নামায় আছে।
হ্যাঁ।
কে নামাইছে দেখছো নি?
না,
এটা বলে
স্কুলের এখন শিক্ষকরা আছেন স্কুলে?
স্কুলে নেই।
এখন পর্যন্ত কেউ আইছে নি?
না, কেউ আসেনি।
তোমাদের মানে এটা দেখে কি মনে হয়েছে? এমন দেখা তোমাদের কি অনুভূতি হয়েছে? মানে এটা দেশের ফ্ল্যাগ লাগাইছিল কিন্তু এটা টাইমের আগেই খুলে লাইছে, কি মনে হয় তোমরা এটা?
হুম,
এটা এটা একটা ধরেন দেশের অপমান আছে বা মানে
জাতীয় পতাকার অপমানিত হয়েছে।
জাতীয় পতাকার অপমান আছে। আমরা থেকে ছোটরা কি শিখবো? এখন থেকে এখন এখন থেকে যদি সতর্ক না হয় ছাত্ররাই ছাত্ররাই এরকম আর কি।
স্কুলের হেডমাস্টারের নাম কি জানো নি?
এরকম।
তোমার নাম কি?
Joy Das.
তোমার পিছনে এটা কোন স্কুল?
Madanmohan J B school.
তুমি কোন ক্লাসে পড়ো স্কুলের?
টুতে।
আজকে সকালে কি এখানে পতাকা উঠাইছে?
হুম।
হ্যাঁ, তোমরা আসিলা?
হুম। এ।
এই পতাকা কে উঠাইছে?
দেবদত্ত স্যার।
হ্যাঁ,
দেবদত্ত স্যার।
দেবব্রত। হুম, তো ফ্ল্যাগটা কটার সময় নামাইছে আজকে?
তিনটা।
তিনটার সময়। তুমি আসিলা? কে নামাইছে ফ্ল্যাগটা?
বর্ষানী আর সরস্বতী।
হুম, স্কুলের স্টুডেন্ট।
স্কুলের স্টুডেন্ট।
মানে হেরারে কইছে তিনটার সময় নামার লাগা।
না না, মানে স্যাররা কইছে যে পাঁচটার সঙ্গে নামাইতো, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে কইছে যে।
আপনারা শুনলেন সাব্রুম থেকে একের পর এক অভিযোগের কথা। মদনমোহন পল্লী ছবি আপনাদেরকে দেখালাম, যেখানে জেবি স্কুল জুনিয়র বেসিক স্কুলের পতাকা নির্ধারিত সময়ের পূর্বেই নামিয়ে ফেলা হলো, জানিয়ে ক্ষোভ সাধারণের মধ্যে বা সেই ক্ষোভের বহিঃপ্রকাশ পরিলক্ষিত হলো। এবং তারই সঙ্গে সাব্রুম থেকে আরো একটি অভিযোগ উঠে এসেছে যে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যে অঙ্গনওয়াড়ি সেন্টারেও একইভাবে দুপুর নাগাদ পতাকা নামিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ যে সময় পতাকা ওঠানোর বা যে সময় পতাকা নামানোর তা কোনোটাই কার্যত সঠিকভাবে ব্যবহার করা হয়নি গতকালকে। এবং সাব্রুমের থেকেও সেই ছবি উঠে এসেছে, নির্ধারিত সময়ের পূর্বে নামিয়ে নেওয়া হয়েছে একাধিক জায়গায় পতাকা, জানিয়ে জাতীয় পতাকার তীব্র অবমাননার অভিযোগ উঠে এসেছে আরো একবার রাজ্যের সাব্রুম থেকে প্রান্তিক মহকুমা থেকে। সাধারণের মধ্যে তীব্র ক্ষোভ পরিলক্ষিত হয় ঘটনাকে কেন্দ্র করে, জাতীয় পতাকার অসম্মানকে কেন্দ্র করে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।